হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাদ্রের কৃষ্ণা অষ্টমীতে জন্মেছিলেন যেমন শ্রীহরি, তেমনই ভাদ্রের শুক্লা অষ্টমীতে জন্মেছিলেন এমন একজন যাকে ছাড়া শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ, তিনি রাধারানী। এই ভাদ্রের শুক্লা অষ্টমী হল রাধাষ্টমী ব্রত পালনের দিন। ব্রতের বিভিন্ন কথার মধ্যে একটি বিশেষ কাহিনী খুব প্রচলিত, তা হলো সূর্যদেবের তপস্যার কাহিনী। সূর্যদেব একবার পৃথিবীর রূপে মুগ্ধ হয়ে শ্রীহরি তপস্যা করতে বসলেন মন্দার পর্বতে। সেই তপস্যার চোটে পৃথিবী হলো অন্ধকার। তাই বেশি দেরি না করে শ্রীহরি তার তপস্যায় তুষ্ট হয়ে দেখা দিলেন। শ্রীহরি তাকে কিছু দিতে চাইলেন। সূর্যদেব প্রার্থনা করেন এমন এক কন্যার যার বশে শ্রীহরি বশীভূত হবেন। ভক্তের প্রার্থনা রক্ষার্থে তিনি বললেন, শ্রীকৃষ্ণ অবতারকালে সূর্যদেব স্বয়ং বৃষভানুরূপে জন্ম নেবেন এবং কালক্রমে তার এক কন্যা সন্তান হবে, যার বশেই থাকবেন জগৎ গোসাই। ইনি রাধিকা বা রাধারানী, যাকে ছাড়া প্রভুকে কল্পনা করা যায় না। হ্যাঁ, তিনি হয়তো প্রভুকে স্বামীরূপে পাননি, তবে তাদের সম্পর্ক পবিত্র, যে কোনো সম্পর্কের ঊর্ধ্বে। আজ রাধাষ্টমী, শ্রীকৃষ্ণ নিজের নাম গানে যত খুশি হন, তার চেয়ে বেশি খুশি হন রাধার নাম গানে। হরে কৃষ্ণ, রাধে রাধে।